একটু মনোযোগ দিয়ে শুনবেন। আলী বলতেছেন, মা হোসেন মায়ের বাম গালে একটা তিল ছিল, থুতনির তলে লাল একটা দাগ ছিল, তুই কেমনে বললি মা, তুই কেমনে বললি? মেয়েটা বলতেছে, মুরব্বী, ওই রোমের জেলখানার মধ্যে যখন বন্দি ছিলাম, সকালবেলা আমাকে তিনটা করে চাবুক মারতো, বিকালে তিনটা করে চাবুক মারতো। এই চাবুক মারতে মারতে এক সময় আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। ওই বেহুশ অবস্থা আমি দেখতে পাই আমার শিওরের পাশে নূরের একটা পুতুলি বসে বসে কাঁদতেছে। আমি মনে করলাম জান্নাতের হুরি বেহেশতের পরি, কে গো এমন করে আমার শিওরের পাশে কাঁদতেছেন? আমার মাথায় হাত দেয় বলে, আমি জান্নাতের হুরিও না বেহেশতের পরিও না, আমি হলাম জগৎ বিখ্যাত মা ফাতেমা। ওই জান্নাতুল বাকি থেকে এই রোমের জেলখানায় তোমাকে সান্ত্বনা দিবার আইছি। এত কষ্টের পরও তুমি ইমানকে হারা হচ্ছ না, আল্লাহ তোমাকে জান্নাতের মালিকা বানায়া দিবে। হোসাইন, আমি সঙ্গে সঙ্গে আপনার মায়ের মুখের দিকে তাকাই, তাকাই দিকে চোখের ভুরু জোড়া দেখতে পাই, বাম গালে কালো একটা তিল দেখতে পাই, থুতনির তলে লাল একটা দাগ দেখেছি। সঙ্গে সঙ্গে হোসেন বলে, রে মেয়ে, এক নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাই তুমি একশো গুণ সুন্দর দিয়েছ। ওমর ফারুক বলতেছে, আলী ভাই, আল্লাহ তাআলা আমার ঘটকালি কবুল করছে। হোসেন বলতেছে নিরানব্বইয়ের মধ্যে কেবল তেত্রিশ হচ্ছে, তিন প্রশ্নে উত্তর কমপ্লিট, একটার উত্তর দিবার পারছে, তাতে আপনার ঘটকালি আল্লাহ কবুল করছে। আরো দুটা প্রশ্নের উত্তর যদি দিবার পারে তাহলে মেয়েকে বিয়ে করব, নচেত আমি বিয়ে করব না। ওমর ফারুক বলে, হোসাইন তাহলে তুমি দুই নম্বর প্রশ্ন করো। এবার হোসাইন বলে, রে মেয়ে, আমার দুই নম্বর প্রশ্ন হলো, ছয় বছর বয়সে তুমি ইমান গ্রহণ করলা, আমার প্রশ্ন হলো ইমানটা তুমি পাইলা কেমনে? কারণ তুমি বলেছো তোমার দাদা হলো খ্রিস্টান, তোমার বাবা হলো খ্রিস্টান, যেই দেশে তুমি জন্মগ্রহণ করেছো ওই দেশের সবাই খ্রিস্টান, ওই খ্রিস্টানদের দেশে তুমি ছয় বছর বয়সে ইমান কেমনে পাইলা? ওমর ফারুক চমকে উঠছে। এই মেয়েটা যখন আমাকে বলল আমি ছয় বছর বয়সে ইমান গ্রহণ করেছি, বারো বছর ইমানের পরীক্ষা দিয়েছি, আমি ওমর যেই প্রশ্ন মেয়েটাকে করতে পারি নাই সেই প্রশ্ন করেছে হোসাইন। জোরে কোন সুবহানাল্লাহ। মেয়েটা বলতে, হোসাইন ছয় বছর বয়স ইমান কেমনে পাইলাম? তাহলে শোনেন, আমি দুনিয়ার সাধারণ কোনো ঘরের মেয়ে না। আপনারা মনে করবেন না যে আমি সাধারণ ঘরের মেয়ে। আমার দাদা হলো রোম সম্রাট কাইসার। একদিন পড়ন্ত বিকালবেলা আমার দাদা আমাদের অন্দরমহলে গিয়ে বলতেন, নাতনি রে, আজকে রোমের রাজ দরবারে খেলা হবে, তুই কি খেলা দেখতে যাবি? ছয় বছরের বাচ্চারা খেলা দেখার কথা শুনলে কিন্তু পাগল হয়ে যায়। বর্তমানে দেখবেন একটা ছেলে সবসময় ডিস্টার্ব করে, ওকে যদি মোবাইলে একটা গেম বার করে দেন ও কিন্তু আর ডিস্টার্ব করবে না, দরকার সারাদিন মোবাইলে খেলা দেখবে। ধরে কোন কথা ঠিক কিনা? ছোট বাচ্চারা খেলা দেখার পটু।
যে আমার দাদা বলল, নাতনি আজকে রোমের রাজদরবারে খেলা হবে, তুই কি খেলা দেখতে যাবি? হোসাইন, আমি ছয় বছর ইমান কেমনে পাইলাম শোনেন। আমি দাদার সঙ্গে খেলা দেখতে আসলাম রাজদরবারে। আমার দাদার সিংহাসনের পাত্রে ছোট্ট একটা চেয়ার সেট করে দিল। ওই চেয়ারে আমি বসেই বললাম, দাদা খেলা দেখার কথা বলে নিয়ে আসলেন, খেলা কোন জায়গায়? আমার দাদা বলে, ওই যে তাকায় দেখ। মেয়েটা বলে, আমি তাকায় দেখি একজন মানুষের চোখ কালো কাপড় দিয়ে বাঁধা রাখছে, ওই মানুষের দুইটা হাত কালো রশি দিয়ে বাঁধা, ওই মানুষের দুইটা পা লোহার শিকল দিয়ে আটকানো আছে। আমি বললাম, দাদা খেলা দেখার কথা বলে আপনি নিয়ে আসলেন, কিন্তু আপনি আমাকে কি দেখাচ্ছেন? যেই লোকটার চোখ বাঁধা, হাত বাঁধা, পা লোহার শিকল দিয়ে আটকানো, তাকে আপনি কি খেলা খেলবেন? আমার দাদা বলে, নাতনি রে, তুই যারে দেখতেছিস ওইটা হলো মুসলমান, ওইটা হলো মুসলমান, আজকের খেলা হয় এদের তাকায় দেখ। মেয়েটা বলে, আমি তাকায় দেখি বিশাল একটা আগুনের চুলা দাউ দাউ করে জ্বলতেছে। আমার দাদা বলে, রে নাতনি, আজকের খেলা হলো মুসলমানকে হাত পাও বান্ধা আগুনের মধ্যে ফেলে দিব, মুসলমান আগুনে পুড়ে মরে যাবে। আজকের খেলার নাম দিছি মুসলমান মারার খেলা। আমি তখন ছয় বছরের ছোট্ট মেয়ে, আমার দাদাকে জোড় হাত করে বললাম, দাদু ভাই, ওই মুসলমানকে মারার খেলা কি বন্ধ করা যায় না? একটা জীবন্ত মানুষকে আগুনের চুলার মধ্যে পুড়ে মারবেন, এই খেলা কি বন্ধ করা যায় না? আমার দাদা বলতেছে, একশো বার বন্ধ করা যায়, মুসলমান যদি খালি একটা বারের জন্য বলে আল্লাহ রাসুল মানি না, ওই মুসলমান খালি একটা বারের জন্য বলবে আল্লাহ রাসুল মানি না, আমি সঙ্গে সঙ্গে তার চোখের বাঁধন খুলে দিব, হাতের বাঁধন খুলে দিব, পায়ের শিকল খুলে দিব, খালি একটা বার যদি বলে আল্লাহ রাসুল মানি না। মেয়েটা বলে, হোসাইন, আমি তখন চেয়ার থেকে উঠে আস্তে আস্তে মুসলমানের কাছে গেলাম, গিয়ে বললাম, মুসলমান, তোমার চোখ দুইটা বেঁধে রাখছে, তোমার হাত দুইটা বেঁধে রাখছে, তোমার পা দুইটা লোহার শিকল দিয়ে আটকায় রাখছে, কিছুক্ষণ পর আগুনের চুলার মধ্যে তোমাকে ফেলে আমার দাদা পুড়াইয়া মারবে। তুমি যদি বাঁচতে চাও তাহলে একটা বারের জন্য বলো আল্লাহ রাসুল মানি না, খালি একটা বারের জন্য যদি বলতে পারো আমার দাদা তোমাকে মুক্ত করে দিবে। মেয়েটা বলে, হোসেন রে, আমি মনে করেছিলাম লোকটা বাঁচার জন্য হয়তো বলবে আল্লাহ রাসুল মানি না, কিন্তু লোকটা চিৎকার করে বলতেছে, রে ছোট্ট মেয়ে, তোমার কাছে জীবনের দাম বেশি, এই কারণে তুমি এমন কথা বলতেছ, কিন্তু একজন মুসলমানের কাছে জীবনের চাইতে ইমানের দাম বেশি। দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে মুসলমান, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেগেবে না। জোরে কান কথা ঠিক কিনা? মতিউর রহমান নিজামীকে উকিল বলেছিল, যে আপনি যদি বাঁচতে চান রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি দয়া করে আপনার ফাঁসির দণ্ড মওকুফ করে দেয় তাহলে আপনার ফাঁসি কার্যকর হবে না। মতিউর নিজামী মুসকি মুসকি হাসে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো তুমি যাকে দরখাস্ত লিখতে বলতেছো এরকম তিনটা রাষ্ট্রপতিকে আমি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, আর একটা জিল্লুর রহমান। তারা ক্ষমতা থাকতে মরে যায়, তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চাবে না। জীবন ভিক্ষা চাইতে হবে একমাত্র জীবন দেনেওয়ালার কাছে। জোরে কোনো কথা ঠিক না? তখন উকিল বলতেছে এ গোয়ারকে করার কারণে আপনার ফাঁসি হবে। নিজামী সাহেব বললেন আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না, ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। উকিল বলে কেমনে আপনি বলেন ফাঁসি হবে মৃত্যু হবে না? কোরআন থেকে তখন তেলাওয়াত করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। মেয়েটা বলে হোসাইন, লোকটা চিৎকার করে বলতেছে রে ছোট্ট মেয়ে, তোমার কাছে জীবনের দাম বেশি, কিন্তু আমার কাছে আমার ইমানের দাম বেশি। দরকার হলে আগুনের চুলার মধ্যে ফেলে দিবে, কিন্তু একটা মুহূর্তের জন্য আল্লাহ রাসূল আমি ছাড়ব। আমার দাদা চিৎকার করে বলতে, এই আর দেরি করিস না, ওই মুসলমানকে হাত পা বাঁধা অবস্থায় নিয়ে এসে আগুনের চুলার মধ্যে ফেলে দাও। আমি মনে করছিলাম মুসলমান হয়তো আগুনের চুলার কথা শুনে আটকে উঠবে, হয়তো চিৎকার করে বলবে বাঁচতে চায় বাঁচতে চায়, কিন্তু আমি তাকাই দেখি মুসলমান বীরের মতন আগুনের চুলার দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি দাদাকে বললাম, দাদা ছোট্ট মানুষ তো, এই মরা খেলা আমি দেখবো না, আমাকে ছেড়ে দেন। আমার দাদা বলে না, তোকে খেলা দেখার জন্য নিয়ে আইছি, দেখাই লাগবে। জোর করে যখন দাদা আমার হাত ধরে থাকলো, ওই মুসলমান যখন আগুনের চুলার দিকে যাচ্ছে, আমি তখন আস্তে করে এক হাত আমার দাদা ধরে আছে আর এক হাত দিয়ে আমি চোখ চাপে ধরলাম। একটা জীবন্ত মানুষকে আগুনের চুলাত মারবে এ দৃশ্য আমি দেখবো না। আমি যখন চোখ বন্ধ করেছি, হঠাৎ একটা মধুর বাণী আমার কানের মধ্যে ঢুকতেছে। সেই বাণীটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেয়েটা বলে, হোসাইন, মুসলমান আগুনের চুলার মধ্যে যাওয়ার সময় ওই কলেমা যখন তেলাওয়াত করেছে, কলেমা আমার কানের মধ্যে দিয়ে আমার কলিজার মধ্যে ঢুকে গেছে। আমি তখন দেখতে পাই ওই মুসলমানের দেহ খাঁচা আগুনের চুলার মধ্যে পড়েছে, আর খাঁচার ভিতরের পাখি কে যেন ধরে সবুজ রঙের একটা বাগানে উড়ে যায়। আমি ছয় বছরের ছোট্ট মেয়ে দেখলাম যে মুসলমানের দেহ নামক খাঁচা, খাঁচা খাঁচা বোঝেন না, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, জ্ঞানী গুণী কয় খাঁচার ভিতর ওয়াসিন পাখি কেমনে আসে যায়। আমি নিজের চোখে দেখতে পেলাম, চোখ বন্ধ, তারপর আল্লাহ অন্তরের চক্ষু দিয়ে দেখাইছে যে মুসলমানের দেহ পড়ছে আগুনের চুলায়, কিন্তু খাঁচার পাখিটা ধরে নিয়ে গেল সবুজ রঙের বাগানে উড়াল দিয়ে যখন চলে যায়, আমি তখন জোরে একটা হ্যাঁচকা দিলাম। এতক্ষণ আমার হাত ধরেছিল, আমি তখন বেঈমান ছিলাম, কিন্তু ওই যে মুসলমানের ইমান আমার কলেজে ঢোকার কারণে ইমানের একটা শক্তি আছে না নাই, যেই হাত ফাঁকি দিলাম দাদার হাত থেকে হাত খুলে আমি এক দৌড়ে বাড়ির মধ্যে গিয়া আমার মায়ের সামনে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার মা কয়, তুই না দাদার সাথে খেলা দেখবার গেলি, এই খেলা দেখবার যে মুসলমানের কলমা কোথায় পাইলি, এই কলমা সাইরা দে, তোর দাদা যদি জানতে পারে, তোর বাপ যদি জানতে পারে তোকে মাইরা ফেলবে। আমি তখন বললাম, মা, এ কলমাওয়ালারা কোনোদিন মরে না। আপনার কি মনে করতেছেন আপনার মরবেন? কি বলেন কবরে যা কি বলেন? মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কি মনে হচ্ছে আপনি কবরে যা থাকতে পারবেন? আরে পাগলা, কবরে আমাদের দেহ থাকবে আর আমাদের ভিতরের পাখিটা ইল্লিন নামক জান্নাতের বাগানে। ধরে কান সুবহানাল্লাহ। আজকে যে আপনাদের এই যে বদলগাছির থানার ওসি সাহেব আসলো আমার সঙ্গে দেখা করতে, এইরকম ওসি আমি কোনোদিন দেখিনি। আসার সাথে সাথেই আমার পায়ে হাত দিয়ে আমাকে সালাম করলো। সালাম করে বলতেছে, হুজুর আমার জন্য দোয়া করবেন, হুজুর আমার জন্য দোয়া করবেন। উনি একটা মারাত্মক কথা বললেন, জোনার বাবা পনেরো সালে হজ করবার যায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। যার বাবা হজ করতে গিয়ে মারা যায় তারই সন্তান ওসি হয়েছে আপনাদের বদলগাছি থানায়। ওসিরা মৌলানাদের পাঁত হাত দিবি, এরকম গ্রেফতার করার জন্য খালি ইস্যু খুঁজবি, তোর কোন কথা ঠিক কিনা? তদন্ত ওসি পাইছিল, উনি অত্যন্ত একজন ভালো মানুষ মাশাআল্লাহ। বদলগাছি থানার ওসি এবং তদন্ত ওসি দুইজনের ব্যবহার দেখে আমাকে গাড়িতে উঠে দিয়ে তারপর ওনারা খাইতে গেল। আমি বললাম, ভাই আপনারা খাকে না হুজুর, আপনার গাড়ি তুলে দেবো। গাড়ি ওঠার পরে গাড়ির দরজা বন্ধ করে যতক্ষণ গাড়ি না ছাড়ছে ততক্ষণ তারা দাঁড়িয়েছিল। আল্লাহ বলেছে, হুজুর আমাদের জন্য একটু প্রাণ খুলে দোয়া করবেন। আমি বলবো, এরা হাসিনার সময়ের ফ্যাসিস্ট ওসি না হয়ে মানবতার দরদি ওসি হিসেবে আল্লাহ তাদেরকে কবুল করুক। জোরে করে আমিন, আল্লাহুম্মা আমিন। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। মুসলমান যারা, তারা কোনোদিন মৃত্যুবরণ করে না। মেয়েটা বলে, হোসাইন, আমার দাদার সামনে একজন মুসলমানকে হত্যা করার সময় ওই মুসলমানের কাছ থেকে ইমান পেয়েছি। ছয় বছর বয়সে এইভাবে ইমানটা আবার আল্লাহ আমাকে দান করেছে। সঙ্গে সঙ্গে হোসাইন বলতেছে, রে মেয়ে, দুই নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাইতে হাজার গুণ তুমি সুন্দর দিয়েছ।
ওমর ফারুক বলতেছে, আলী ভাই, আল্লাহ আমার ঘটকালি কবুল করছে। হোসেন বলতেছে নিরানব্বই না পাইলে হবে না, আমাদেরও নিরানব্বই লাগবে, ছিয়াষট্টি আমরা পাইয়া বসে আছি। জোরে কোন কথা ঠিক কিনা? আর তেত্রিশ নম্বর পালে আমরা বিনা হিসাবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর সামনে হিসাব দিয়ে কোন তো একটা লোক খাড়া এখন, হুজুর আমি আল্লাহকে হিসাব দিয়ে জান্নাত যাব। কিছুদিন আগে এক লোক আমাকে বলছে, হুজুর আল্লাহকে জান্নাত দিবি না? আমি বললাম মুসলমান অবশ্যই আল্লাহ জান্নাত দিবি। কই না হয় দুই চার বছর জাহান্নাম খাটা লাগবে হুজুর, তারপরে কি জান্নাতের যাব না? আমি কইলাম পাগলা, দুই চার বছর তুমি জাহান্নাম খেটে পারবে, এই সাহস তোমাকে কে দিল? দুনিয়ার আগুনে পাঁচ মিনিট হাত দিয়ে থাকো তো। আপনার বলেন দুনিয়ার যে আগুন আছে পাঁচ মিনিট হাত দিয়ে থাকা পারবেন? পারবেন? দুনিয়ার আগুনের পাওয়ার বেশি না জাহান্নামের আগুনের পাওয়ার বেশি? জাহান্নামের আগুনকে সত্তর বার পানির মধ্যে চুবড়াইয়া চুবড়াইয়া পাওয়ার একেবারে কম করে তারপর আল্লাহ দুনিয়ার দিছে। আর সেই দুনিয়ার আগুনে যদি পাঁচ মিনিট হাত দিয়ে থাকতে না পারো, আর দুই চার বছর তুমি জাহান্নামে থাকবে, এত বড় সাহস তোমাকে দিল? সমস্ত যুবকেরা বলো, আল্লাহ যেন আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দেয়। যেরকম আমিন। এবার ওমর ফারুক বলে, হোসাইন এখন তাহলে তুমি তিন নম্বর প্রশ্ন করো। কয় নম্বর প্রশ্ন করবে? কয়টা? তিনটা। জোরে কোন কয়টা? উত্তর হসে কয়টা? বাকি আছে কয়টা? তিন নম্বর প্রশ্ন হোসাইন দাঁড়িয়ে বলে, রে মেয়ে, আমার তিন নম্বর প্রশ্ন হলো, বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে। রে যুবকেরা শোনো, বিয়ের আগে না বিয়ার পরে? আপনার হোসাইন কি বলেছে? বিবাহের আগে না পরে? কি বলেছে? বিবাহের পরে আমার সঙ্গী কিন্তু তোমার থাকা লাগবে। আচ্ছা বলেন তো, বিয়ার পরে বউ কার সাথে থাকে? এ কথা কন না কেন, কার সাথে? তাহলে এরকম একটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন হলো। এই প্রশ্ন যেই হোসেন করছে, মেয়েটা কান্না শুরু করে দিছে। উমর ফারুক বলে, মা দুইটা কঠিন প্রশ্নের উত্তর তুমি দিয়ে দিলা, আর একটা সহজ প্রশ্ন করলো, বিয়ার পরে আমার সঙ্গে থাকতে হবে, তুমি কবে আমি থাকবো? মেয়েটা বলতেছে, আমিরাল মোমিনিন, এরকম সহজ উত্তর দিলে হোসাইন পছন্দ করবে না। এরকম কথা সবাই বলতে পারে, তুমি আমার জীবন বলতে পারে না, বিয়ার আগে বলতে পারে না। মেয়েটার সাথে কি হোসাইনের বিয়া হচ্ছে? এ কথা কোন হসে? হয়নি তো। এখন বিয়ার আগে তো বলতে পারে তুমি আমার জীবন, তোমার ছাড়া আমি বাঁচবো না, এ কথা বিয়ার আগে কোয়া যায়। বিয়ার পরে একটা স্বামীও বউ কয় না তুমি আমার জীবন, কথায় কথার থাপড়া বাড়তায়। ধরে কোন কথা ঠিক? হোসেন কখনকার কথা বলেছে? বিয়ার পরে। মেয়েরা যখন ফোপায়া ফোপায়া কানতেছে, উমর ফারুক বলে, মা তাহলে কি তিন নম্বর প্রশ্নের উত্তর দেবার পারবা না? এবার মেয়েটা বলে, হোসাইন আপনি যে প্রশ্ন করেছেন তার উত্তর হলো, আল্লাহর একজন মস্ত বড় পয়গম্বর ছিল, সে পঙ্গ পয়গম্বরের নাম হলো আয়ুব নবী। কি বাদান কিছু হয়েছে আপনাদের? কি ক্লিয়ার?
হ্যাঁ বলতেছি দেখি ওটা কি কি দিয়েছে দেখি, আবার আপনাকে সব গাল দিবে। আমরা একটা প্রশ্ন দিলাম, হুজুরের কাছে না দিয়ে এসে মোবাইলের তলে তুলো। বিরক্ত হচ্ছেন আপনারা? তারিখ কিন্তু শেষ। না না, যেই তারিখে বিজ্ঞাপন সেই তারিখ কিন্তু আর নাই। এই দেখতেছে, এই দেখেন, প্রশ্নের আগে শোনেন। বড় আব্বু বা চাচাকে বাবা বলে ডাকা যাবে কি না? তো বড় আব্বু চাচাকে বাপ ডাকলে বাবু কি করে ডাকবেন? হ্যাঁ, এই বড় আব্বু বাপের বড় ভাইকে বড় আব্বু, আর ছোট ভাইকে চাচা, এটাই তো আমরা কই নাকি কন? আর আমার বাপ আব্বা কই আর বাবা কই, সেটা কই একটা কই। তা আপনি যদি বাবা কবর চান তো চাচা কি কই ডাকবেন? এলা সব অবান্তর প্রশ্ন নয়। স্বামীর নাম ধরে স্ত্রী সবার সামনে ডাকতে পারে কি? ডাকলে ক্ষতি নাই, কিন্তু ডাকাটা চরম বেয়াদবি। ডাকা হলো চরম বেয়াদবি, তবে ডাকলে ক্ষতি নাই, কিন্তু ডাকাটা চরম বেয়াদবি। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বউকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। এ কথার দ্বারা রাসূল বুঝাইলেন আল্লাহর পরই মেয়ে মানুষের যে সবচাইতে দামি ওই মহান ব্যক্তি হলো তার স্বামী। জোরে কর কথা ঠিক কিনা? সেই স্বামীর নাম ধরে ডাকলে ওই সংসারে আর যাই হোক বরকত থাকবি না। ছেলের বাপ করে বলবেন, রহিমার বাপ কি আব্দুর রহিমের বাপ, এভাবে ডাকবেন। নাম ধরে ডাকবার কে কথা? এই আর যতদিন বাচ্চা কাচ্চা হয়নি ততদিন বলবেন হবির বাপ। হবির বাপ মানে একটা বাচ্চা তো হবি, এই হবির বাপ বলবেন, হবির বাপ। স্বামীর সামনে টিপ পরা যাবে কিনা? স্বামীর সামনে টিপ পরা যাবে। রাত্রেবেলা যখন স্বামী বউকে আদর্শ করবে ওই সময় টিপ টিপ লিপস্টিক যা আছে সব পরে আল্লাহ রাসূল বলেছেন স্বামীর জন্য সাজা যাবে, স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য সাজা সম্পূর্ণ হারাম। স্বামীর জন্য যাবে, টিপ পরেন আর যাই পরেন, স্বামী ছাড়া অন্য কারো সামনে পরা যাবে। জোরে বলেন যাবে? বাজারে টিউব মেহেদি হাতে দিলে নামাজ বা রোজা হবে কিনা? নামাজ না হওয়া রোজা না হওয়ার কোনো কারণ না। ওটা হাতে দিলে ওটা হাতের সঙ্গে মিশে যায়, সবই হবে, কোনো সমস্যা নেই। মেয়েরা দেবেন, পুরুষেরা যেন আবার দিয়েন না, বুঝেন না। পেটে বাচ্চা থাকাকালীন কি কি আমল করা উচিত? পেটে বাচ্চা থাকাকালীন আপনার আমলের সাথে বাচ্চার সম্পর্ক হবে। আল্লাহ রাসূলের হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, পেটে বাচ্চা নিয়ে মা যখন নামাজ পড়ে, রুকুর থেকে যখন সেজদায় যায়, তখন বাচ্চা পেটের মধ্যে একটা দোমড় খায়। চার পাঁচ মাসের বাচ্চা পেটের মধ্যে দোমড় খায়। ফেরেশতারা বলে, আল্লাহ দেখো তোমার বান্দি সেজদা দেওয়ার সময় এখন বাচ্চা একটা চাপ খাচ্ছে, বাচ্চার কি কষ্ট হয় না? আল্লাহ বলে ফেরেশতা সাক্ষী থাকো, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে ওই মা শুধু নিজে একা নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজের ট্রেনিং দিচ্ছে। ধরে কেন সুবহানাল্লাহ। পেটে বাচ্চা নিয়ে মা যদি পর্দার মধ্যে থাকে ওই বাচ্চা পর্দা নিশি হয়ে জন্ম নেয়। পেটে বাচ্চা নিয়ে মা যদি রমজান মাসে রোজা করে ওই বাচ্চা দুনিয়াতে রোজা ভাঙবে না, হোটেলের দরজাত কালো পর্দা দেয় ভিতরে কোনোদিন খাবে না। একজন মা ভালো ভালো আমল করবে, আমলের সাথে আল্লাহ পেটের বাচ্চার সম্পর্ক করে দেয়। উত্তর শেষ, প্রশ্ন শেষ। এখন আসেন, মেয়েটা বলতেছে, আয়ুব নামে আল্লাহর একজন নবী ছিলেন, আয়ুব নবী একজন বাদশা ছিলেন। বাদশা যখন ছিলেন তখন তার চাকর নৌকর প্রসাদ বাড়ি অনেক কিছুই ছিল, এমনকি অনেকগুলো বিবিও তার ছিল। আয়ুব নবী একসময় অসুস্থ হয়ে গেল। অসুস্থতা এমন অসুস্থ, তার দেহের মধ্যে ঘা শুরু হলো, এমন ঘা হলো দেহের মধ্যে পচন শুরু হয়ে গেল। একটা জীবিত মানুষ যখন দেহ পচে যাচ্ছে, তার দুর্গন্ধ হওয়ার কারণে একসময় আল্লাহ তাআলা আয়ুব নবীর কাছ থেকে বাদশাহী কাইরা নিলেন। এই দুর্গন্ধ শরীর হওয়ার কারণে চাকর নকর যারা ছিল তারা সবাই চলে গেল। এমনকি এই দেহের দুর্গন্ধ পোকা লাগার কারণে সমস্ত বিবি আয়ুব নবীকে তালাক দিয়ে যখন চলে যায়, আয়ুব নবী এত দুর্গন্ধ তাকে লোকালয় থেকে জঙ্গলের মধ্যে যখন ফেলে দিয়ে আসলো, ওই সময় একটা বিবি আয়ুব নবীকে ছাড়ে না, সেই বিবিটার নাম হইল রহিমা। মেয়েটা বলতেছে, হোসাইন, বিবি রহিমা যেমন বিবাহের পরে স্বামীর সঙ্গে ছিল, সুখের দিনেও ছিল, আবার দুঃখের দিনেও ছিল, শান্তির সময় ছিল, আবার বিপদের সময় ছিল। আমিও বিবাহের পরে আপনার সঙ্গে ওই রহিমার মতো থাকতে চাই। হোসাইন বলতেছে, এই মেয়েকে বিবাহ করাতে আমার কোনো আপত্তি নাই। আজকে আলোচনার ভিতর দিয়ে আমি যতগুলো কথা বলেছি, প্রত্যেকটা কথা যদি আমরা গ্রহণ করে আমল করে আল্লাহর কোরআন অনুযায়ী নবীর তরিকা অনুযায়ী দুনিয়া থেকে যাবার পারি, বাকি তেত্রিশ নম্বর আল্লাহ আমাদেরকে দিয়ে গোল্ডেন এ প্লাস নিয়ে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভাইজান ওঠা বসা করবেন না ভাই, ছেলেরা বড় কষ্ট করে মেহনত করে মাহফিল করেছে। একসময় আমাকে বলছিল আদায় করবেন, পরে বলছেন আদায়ের কোনো দরকার নেই। তার মানে ফ্রেশ মন নিয়ে তারা একটা মাহফিল করছে। আমরা কি তাদের জন্য একটা দোয়া করব না? আপনাদের সবার জন্য কি দোয়ার একটা দরকার নাই? এদের সকলে ইস্তেগফার পড়ি ভাইজান, সবাই ইস্তেগফার পড়ি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মুরব্বি কিছু বলবেন আপনি? আল্লাহুম্মা আমিন। সবাই হাত তুলে আল্লাহুম্মা আমিন। আচ্ছা ঠিক আছে, সেটা জানি আমি।